আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা অঙ্ক করব। অঙ্কটা আমরা প্রথমে পড়ে নিই। অঙ্কটাতে কি বলছে? একটি নির্দিষ্ট কাজ শেষ করতে শ্রমিক সংখ্যা দ্বিগুণ করতে হলে কাজটি করতে পূর্বের কত গুণ সময় লাগবে? অর্থাৎ শ্রমিক সংখ্যা আমরা দ্বিগুণ করব, তো দ্বিগুণ করলে আগের চাইতে বর্তমানে কত গুণ সময় বেশি লাগবে বা কম লাগবে, এটাই চাইছে। কত গুণ চাইছে, কত গুণ। তো এই কত গুণ আমরা নর্মালি যদি আমরা বুঝতে চাই তাহলে দেখেন দুইজন যে কাজ করতে পারে, চারজন সেই কাজ অর্ধেক সময় করতে পারবে। তো আমরা এমনিতে যদি করতে চাই তাহলে যে অর্ধেক গুণ, এটা আমরা অ্যান্সার করতে পারি। তবে যদি এটা লিখিত আসে আমরা কীভাবে করব? আমরা এখানে দেখেন শ্রমিক সংখ্যা আমাদের জানা নেই এবং দ্বিগুণ করতে হবে সেটাও জানা নেই, এবং আরেকটা জিনিস হচ্ছে সময়টাও জানা নাই, সময়টাও জানা নেই। তো আমরা প্রথমে ধরে নিতে পারি, ধরি শ্রমিক সংখ্যা বা পূর্বের শ্রমিক সংখ্যা এক্স জন, দ্বিগুণ শ্রমিক সংখ্যা সমান দুই দ্বারা গুণ করবো আমরা, দুই গুণ এক্স সমান 2x জন। এখন সময় সমান আমরা জানি না, তাই সময় ধরবো, সময় সমান যে কোনো কিছু ধরতে পারি, তবে আমরা সময় বেশ অধিকাংশ সময় টি ধরবো, টি। এখন আমরা ঐকিক নিয়মে চলে যাব। এই একজন কাজ করতে কতটুকু সময় লাগে সেটা লিখব। একজন শ্রমিক কাজ করতে সময় লাগে টি একক সময়, অতএব একজন শ্রমিক কাজ করতে সময় লাগবে, একজন যদি করে তাহলে বেশি সময় লাগবে, তাই টি গুণন এক্স একক সময়। এরপর আমরা কাছে 2x জন শ্রমিক কাজ করতে সময় লাগে T into X divide 2x একক সময়। তো এখানে এক্স এক্স কেটে দিতে পারি আমরা, তাহলে এটাকে টি ডিভাইড 2 এভাবে লিখতে পারি, অথবা এখান থেকে কি করতে পারি, হাফ ইন্টু টি, অর্থাৎ টি সময় পূর্বের সময় ছিল, পূর্বের সময় ছিল এটা, টি সমান পূর্বের সময় ছিল। তাহলে আমরা দেখতে পাচ্ছি কত, এই হাফ গুণ সময় লাগবে। তো ধন্যবাদ সবাইকে।